মোবাইল থাকাতে আমরা অনেক আগের স্মৃতিগুলো ধরে রাখতে পারি। আমি যখন অবসর থাকি, বসে বসে পুরনো ফটো, ভিডিও সেগুলো দেখি, দারুণ লাগে। আর এগুলিও হলো অনেক দিন আগের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম। গিয়েছিলাম বাপের বাড়িতে, তোমরা তো সবাই জানো, ওই সময়কারই ভিডিও এগুলো। তো ঘুরতে ঘুরতে আমরা এই যে দেখো মন্দিরটাতে চলে আসলাম। আর এই মন্দিরটা সাউথ ইন্ডিয়ার মন্দির অনুকরণে করা হয়েছে। খুব সুন্দর একটা মন্দির। আর মোটামুটি অনেকেই এই মন্দিরটা এখন দেখেছো গিয়ে, কারণ মোবাইলে বা ফেসবুকে সব জায়গাতেই দেখতে পাওয়া যায় এই মন্দিরটা। তো দেখো কতটা সুন্দর মন্দিরটা, খুব সুন্দর। আমরা আগে অনেক জায়গাতেই ঘুরে এসেছি, এসে লাস্টে এই মন্দিরটাতে চলে আসলাম। এই মন্দিরটাতে যখন আমরা প্রথমবার গিয়েছিলাম, তখন মন্দিরটার অনেক কাজই বাকি ছিল আর মূর্তিও প্রতিষ্ঠিত করা হয়েছিল না। তাই এইবার যখন বাপের বাড়িতে গিয়েছিলাম, ভাবলাম যে চলো গিয়ে দেখে আসা যাক, যেহেতু ঠাকুরটা প্রতিষ্ঠিত করা হয়েছে। তো গিয়ে খুব ভালো লাগলো। আর ভিতরের অংশগুলো আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করব। এই যে ভিডিওটা আমার বড় ভাই করে দিয়েছে, ও খুব সুন্দর করে ভিডিও করে, ফটোও তোলে। তো ওকে বললাম যে ভাই একটু ভিডিও করে দে। তো দেখো মন্দিরটা। আর যারা যারা গিয়েছো তারা তো অবশ্যই দেখেছো, আর যারা যাওনি অবশ্যই গিয়ে ঘুরে আসো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ বড় ভিডিও কেউই দেখতে পছন্দ করে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।